ছোট্ট বন্ধুরা, এখন দেখবে ও শুনবে radio sarabela চাইল্ড ক্লাবের পরিবেশনায় শিশুতোষ বিষয়ক সাপ্তাহিক ম্যাগাজিন অনুষ্ঠান শিশু আড্ডা। আজ শুনবে শিশু আড্ডার ৪০১তম পর্ব। উপস্থাপনায় জান্নাতুল তাসনিম শিফা, প্রযোজনায় হৃদিতা সাহা, তবলায় সহযোগিতা করবেন কৃষ্ণচন্দ্র প্রামাণিক, কারিগরি সহযোগিতায় কৃষ্ণকমল, সার্বিক তত্ত্বাবধানে গোলাপ মোস্তাফিজ। দেখতে ও শুনতে আমাদের সাথেই থাকো।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশিছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। ছোট্ট বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের শিশু আড্ডায় ৪০১তম পর্বে। আগামী ১১ই জ্যৈষ্ঠ জাতীয় কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী। কবিকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের শিশু আড্ডার ৪০১তম পর্ব। আমরা তো একে একে সবার পরিবেশনাই শুনবো, কিন্তু তার আগে জেনে আসবো আমাদের বন্ধুরা সবাই কেমন আছে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
অনেক ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আর তোমাদের সাথে আড্ডা দিতে পেরে আমার আরও অনেক ভালো লাগছে। ছোট্ট বন্ধুরা, প্রথমে আমরা শুনে আসবো আমাদের বন্ধু লুহানের কাছে কবিতা।
লিচুচোর, কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই, বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিল ঘুষি, একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙেনো দেয়াল, দেখি এক ভেটরে শেয়াল, আরে ধ্যাত শেয়াল কোথা, ভেলোটা দাঁড়িয়ে ওঠা, দেখে যেই আতকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা, আমি কই কম্ম কাবার, কুকুরই করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে, ঢুকি গিয়ে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বন্ধু লুহানকে। বন্ধুরা, এবার আমরা শুনে আসবো আমাদের সাথে কে কে রয়েছে।
আমি আছি আরাফাত অন্তিম, সৃষ্টি পাবলিক স্কুল, নবম শ্রেণী।
আমি লুহান তহসিল লাবিব, আহমদুদ্দিন শাহ শিশু নিকেতন স্কুলের চতুর্থ শ্রেণীর।
আমার নাম সৌমিত্র দেব শ্যামা, আমি আহমদুদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজের দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
আমি কাজী আফিসা আলিফ, আহমদউদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজ gaibandha, দশম শ্রেণী।
আর আমি তোমাদের সাথে আছি Jannatul Tasnim Shifa, BM laboratory school and কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু আফিসার কাছে খনার বচন শুনতে।
তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কয়েকটা খনার বচন শুনিয়ে দেব। তো শুরু করি। শীষ দেখে ২০ দিন, কাটতে মারতে ১০ দিন। যেদিন ধানের শীষ বের হবে তার ঠিক ২০ দিন পর থেকে ধান কাটতে হবে, মারতেও ঝাড়তে হবে ১০ দিনের মধ্যে এবং তারপর গোলায় তুলবে। সরিষা বনে কলাই মুখ, বুনে বেড়াও চাপড়ে বুক। একই জমিতে সরিষা ও মুখ বা সরিষা ও কলাই একসাথে বোনা যায়, তাহলে দুটি ফসলই একসাথে পাওয়া যায়। দিন রোদ রাতে জল, দিন দিন বাড়ে ধানের বল। দিনের বেলা প্রখর রোদ আর রাতে বৃষ্টি হলে ধানের জমি উর্বর হয় এবং ধানের ফলন অনেক ভালো হয়। আউশের ভুঁই বেলে, পাটের ভুঁই আটালে। বেলে মাটিতে আউশ ধান ভালো হয় এবং এঁটেল মাটিযুক্ত জমিতে পাট ভালো হয়। ধন্যবাদ সবাইকে। আচ্ছা বন্ধুরা, আমরা তো অনেক কিছুই শুনলাম, আমরা একটা গান শুনি। আজকে তো আমাদের মাঝে সেরকম গান শোনানোর মতো কেউ নেই, তাই আমরা শিফার কাছেই শুনবো একটি গান।
হারি রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারি রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারি রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারি রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে। দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, হারে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে। দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্টহাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে, অট্টহাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। বন্ধুরা, তোমাদের আমার গানটা কেমন লেগেছে?
অনেক ভালো। সাম্য, তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু সাম্যের কাছে কিছু কবিতা শুনতে।
নবান নামতা পাঠ, কাজী নজরুল ইসলাম। একদা এক হাড়ের গলায় বাঘ ফুটিয়াছিল। নবার বাবা, হ্যাঁ রে নবা, এই বুঝি তোর নামতা পড়া হচ্ছে? খেয়ে উঠে যদি তোর নামতা পড়া না পাই তাহলে তোর হাড় এক জায়গায় মাংস এক জায়গায় করব, বুঝলি নবা? না বাবা, আমি তো পড়ছি। এবার শুনুন তাহলে নবার নামতা পাঠ। এক একে এক, বাবা কোথায় দেখ, দুই একে দুই, নেই কো একটু শুই, তিন একে তিন, উফ গেছি আলপিন, চার একে চার, ওই ঘরে আচার, পাঁচ একে পাঁচ, ওই দেখ ফুলের গাছ, ছয় একে ছয়, বাবা গুড বয়, সাত একে সাত, পণ্ডিত মশাই কাত, আট একে আট, আমি বড় লাট, নয় কে নয়, আর একটু ভয়, দশ একে দশ, বাবা আপিস, ব্যাস।
আমি যদি বাবা হতাম, বাবা হতো খোকা, তাহলে তার নামতা পড়ায় মারতাম মাথায় টোকা। রোজ যদি হতো রবিবার, কি মজাটাই হতো যে আমার। কেবল ছুটি, থাকতো না কো নামতা লেখা ঝোঁকা, থাকতো না কো যুক্তাক্ষর, অঙ্কে ধরতো পোকা। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বন্ধু সাম্যকে। সাম্য, তুমি সকালবেলা থেকে কি কি করেছো?
সকালবেলা উঠলাম, ফ্রেশ হয়ে নাস্তা করলাম। নাস্তা করে একটু সাইকেল চালিয়ে এসে ড্রয়িং করলাম। ড্রয়িং করে একটু খেলাধুলা করলাম। খেলাধুলা করে একটু পড়াশোনা করলাম, পড়াশোনা করে প্র্যাকটিস করলাম, স্নান করে প্র্যাকটিস করে খাওয়া দাওয়া করে শিশু আড্ডায় চলে আসলাম। ধন্যবাদ।
সকালে কি নাস্তা সান্ডা দিয়ে করেছিলে? নাস্তা কি সান্ডা দিয়ে করেছিলে সকালে? কি দিয়ে করেছো তাহলে?
মাংস।
বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু অন্তিমের কাছে তথ্যকণিকা।
ছোট্ট বন্ধুরা, তোমাদের আজ কিছু তথ্যকণিকা শুনিয়ে দেবো। শুরুতেই বাংলাদেশের প্রধান বিচারপতি কে ছিলেন? অর্থাৎ প্রথম বিচারপতি এস এস সায়েম। এরপর হচ্ছে প্রথম এভারেস্ট জয়ীদের একজন কে ছিলেন? উত্তর তেনজিং। জনসংখ্যার দিক দিয়ে শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। বিপ্লবের শিশু বলা হয় কাকে? উত্তর নেপোলিয়নকে। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে ছিলেন? উত্তর হামিদুর রহমান। বিগ অ্যাপেল কোন শহরের উপনাম? উত্তর নিউ ইয়র্কের। কোন শহরকে বাতাসের শহর বলা হয়? উত্তর শিকাগো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের বন্ধুকে আমাদেরকে কিছু তথ্য জানানোর জন্য। অন্তিম, তুমি সকালবেলা থেকে কি কি করেছো?
সকালে ঘুম থেকে উঠে আমি একটু আমার হোমওয়ার্ক কমপ্লিট করি, তারপরে হচ্ছে প্রাইভেটে যাই, ওখান থেকে বাসায় এসে একটু হালকা ঘোরাঘুরি করি, তারপরে গোসল করে নামাজে যাই, তারপর আবার এখানে চলে আসি।
পড়াশোনা করনি?
পড়াশোনা সকালে হালকা করেছি, তারপর আর করা হয়নি।
খাওনি?
হ্যাঁ, খাইছি তো অবশ্যই। না, আমি সান্ডা অবশ্য খুঁজতে বেরোইছিলাম কিন্তু পাইনি, তাহলে অবশ্যই খেতাম।
ছোট্ট বন্ধুরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও তবে তোমাদেরকে চলে আসতে হবে radio sarabela ঠিক বেলা 3টার মধ্যে একজন অভিভাবককে সাথে নিয়ে, এসকে সিন, রাধাকৃষ্ণপুর, gaibandha. ছোট্ট বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের বন্ধু লুহানের কাছে মাথা ঘামাতে।
বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি কিছু ধাঁধা পরিবেশন করব। কোন জিনিস আমাদের সামনে থাকে, তাকে অনুভব করা যায় কিন্তু দেখা ও ছোঁয়া যায় না?
মন।
সঠিক উত্তর। তিন অক্ষরে নাম তার, সাজগোজ করতে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে খেতে মিষ্টি লাগে।
কাজ হবে নাকি? না, হবে না।
তুমি বলে দাও।
চিরুনি। কোন জিনিস আগুনে পড়ে না, জলে ডোবে না?
সূর্য।
হবে। কোন জিনিস দরকারে ফেলে দেই, প্রয়োজনে তুলে রাখি?
আরেকবার বলো।
কোন জিনিস দরকারে ফেলে দেই, অপ্রয়োজনে তুলে রাখি?
বন্ধুরা, তোমরা কে কেউ পারবা?
তুমি বলো এটা।
না, পারবো না।
নোঙ্গর। কোন জিনিস ভাঙলে মজার হয়?
ডিম।
সঠিক উত্তর।
ডিম।
সঠিক উত্তর। এইটাই ছিল আমার ধাঁধা।
ধন্যবাদ আমাদের বন্ধু লুহানকে আমাদেরকে মাথা ঘামানোর জন্য। বন্ধুরা, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নিতে ইচ্ছে না হলেও আজকে আমাদেরকে বিদায় নিতে হবে। তবে পরের সপ্তাহে আবারও আমরা হাজির হব তোমাদের প্রিয় অনুষ্ঠান শিশু আড্ডা নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো, আর শুনতে থেকো radio sarabela 98.8 FM। শুভ বিদায়।
শুভ বিদায়। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ দেখলেও শুনলে রেডিও সারাবেলা চাইল্ড ক্লাবের পরিবেশনায় শিশুতোষ বিষয়ক সাপ্তাহিক ম্যাগাজিন অনুষ্ঠান শিশু আড্ডা। আজ শুনলে শিশু আড্ডার 4০১তম পর্ব। উপস্থাপনায় ছিলেন জান্নাতুল তাসনিম শিফা, প্রযোজনায় হৃদিতা সাহা, তবলায় সহযোগিতা করলেন কৃষ্ণচন্দ্র প্রামাণিক, কারিগরি সহযোগিতায় কৃষ্ণকমল, সার্বিক তত্ত্বাবধানে গোলাপ মোস্তাফিজ। দেখতেও শুনতে থাকার জন্য সকলকে ধন্যবাদ।